যেই তারা লণ্ঠনের আলোটা বাঁশের কাছে নিয়ে গেছে, অমনি তারা দেখে এটা অন্য কিছু নয়, এটা একটা ভয়ঙ্কর চেহারার পেতনি।
<laughs> রক্ত খাবো, আজ অনেক রক্ত খাবো, অনেক দিনের খিদে। <laughs>
এই কথা শুনে তাদের আর বুঝতে বাকি থাকে না যে আজ তাদের রক্ষে নেই। শম্ভু চিৎকার করে বলে ওঠে,
পালাও রে সবাই, পালাও রে, এটা রক্ত খেকো সেই পেতনি রে।
এই কথা বলে তারা মৃত গরুটাকে সেখানে ফেলে রেখে প্রাণপণে দৌড়াতে থাকে।
একদম পালাবি না, দাঁড়াও বলছি, দাঁড়াও, ধর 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 বেটাকে ধর।
তারা দৌড়াতে দৌড়াতে একদম গ্রামের মধ্যে চলে আসে। পরের দিন সকালবেলা গ্রামের লোকজন দেখতে পায় যে গরুটাকে তারা সেখানে ফেলে রেখে পালিয়েছিল সে বীভৎস অবস্থায় পড়ে রয়েছে। মৃত গরুটার দেহটা সেই রক্তখেকো পেতনিটা খুবলে খুবলে খেয়ে নিয়েছে, পরে রয়েছে শুধু হাড্ডিগুলো। এই দৃশ্য দেখে গ্রামের লোকজন খুব ভয় পায়।
এটা সেই রক্তখেকো পেতনির কাজ, সবাইকে খুব সাবধানে থাকতে হবে।
ওরে বাবারে, আমি আর ওই পথে চলাচল করব না, ওই পেতনি আমাদের সবাইকে মেরেই ফেলবে।
তারপর গ্রামের লোকজন সবাই সবার বাড়ি ফিরে যায়। এভাবে কেটে যায় কয়েকটা মাস। কিছুদিন পরের কথা, ওই গ্রামে এক বৃদ্ধ লোক মারা যায়। সেদিন বাঁশ কাঠ আর চিতার জন্য বিভিন্ন জিনিসের বন্দোবস্ত করতে করতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পর তারা সেই শবদেহটি নিয়ে শ্মশানের দিকে যেতে থাকে।
বলো হরি হরি বল, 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 বলো হরি হরি বল।
সবাই সাবধান, সামনে পেতনিতলার মাঠ, চারিদিকে ভালো করে নজর রাখবে সবাই।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
তারা সব দেহটি নিয়ে পেতনিতলার সেই বাঁশঝাড়ের পাশ দিয়ে যেতে থাকে।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
ওই যে মরাটা নিয়ে আসছে, মরাটা তো খাবোই, সাথে দুটো জ্যান্ত মানুষের রক্ত খাবো।
তারা মৃতদেহটি নিয়ে শনিতলা বাঁশঝাড়ের পাশ দিয়ে শ্মশানের দিকে যেতে থাকে।
বল হরি হরি বল।
আর সেই পেতনিটা দূর থেকে তাদের দেখতে থাকে।
হরি বল।
এই সেই পেতনিতলার বাঁশঝাড়, এখানে নাকি আগে ভূতের অত্যাচার ছিল।
আরে ধুর, এসব ফালতু কথা, ভূত প্রেত আছে নাকি?
বল হরি হরি বল, বল হরি হরি বল।
তাদের কথাগুলো শেষ না হতেই সেই পেতনিটা তাদের সামনে আস্ত একটা কঙ্কাল ফেলে দেয়।
মরাটা তো খাবোই, সাথে তোদের দুজনের রক্ত চুষে খাবো। আয় নড়বি না একদম, গরম গরম রক্ত খাবো।
এই দৃশ্য দেখে তারা সেই মৃতদেহটা সেখানেই ফেলে রেখে পালিয়ে আসে। আর সেই পেতনিটা মৃতদেহটা নিয়ে বাঁশঝাড়ের ভিতরে চলে যায়। তখন থেকে আর সেই বাঁশঝাড়ের পাশ দিয়ে লোকজন চলাচল করে না।